আজকে আবার তোমাদের সামনে ভাগ নিয়ে আসলাম। ভাগ কি জিনিস, ভাগের কটি পর্যায়, এই টপিক নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভাগ প্রথমত কি জিনিস সেটা জানবো, ভাগ কাকে বলে। তো কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে বারবার বিয়োগ না করে যে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত বলতে ছোট বোঝায় নাকি, যে সংক্ষিপ্ত পদ্ধতি ব্যবহার করা হয় তাকে ভাগ বলে। অর্থাৎ বিয়োগের এটা সংক্ষিপ্ত রূপ। তো বিয়োগের সংক্ষিপ্ত রূপকেও ভাগ বলে, এই কথাটা আমরা বলতে পারি। তো যাই হোক, এবার ভাগের পর্যায় নিয়ে আলোচনা করব। পর্যায়, ভাগের পর্যায় হলো চারটা, চারটা পর্যায়। কি কি পর্যায়? এক নম্বর পর্যায় হলো ভাজ্য, দুই নম্বর ভাজক, তিন ভাগফল, চার ভাগশেষ। এই চারটি পর্যায় আছে ভাগের। তো ভাগের এই চারটি পর্যায়ের মধ্যে ভাজ্য, ভাজ্য কাকে বলে? দেখো, আমরা সাধারণভাবে বলতে গেলে যাকে ভাজা হয়, মানে যাকে ভাগ করা হয়, যাকে ভাগ করা হয় তাকে কি বলে? ভাজ্য। যাকে ভাজা হয়, এবার ভাজা হয় পরে ওটা বলবো। তো যাকে ভাগ করা হয় তাকে কি বলে? ভাজ্য। ভাজক, যা দিয়ে ভাজা হয়, মানে যা দিয়ে ভাগ করা হয় তাকে কি বলে? ভাজক। তারপরে কি? ভাগফল, ভাগ করে যে ফল পাবো, ভেজে যে ফল পাবো, তাই না, তাকে কি বলবো? মানে সবজি টবজি ভেজে টেজে পাই, রান্না টান্না করে তো একটা সবজি মানে তরকারি উৎপন্ন হয়, তাহলে ওইটার নাম কি? ভাগফল। ভাগ করে যে ফল পাওয়া যাবে তার নাম কি? ভাগফল। আর ভাগশেষ, এই যে কড়াইয়ে কিছু মিছু লেগে থেকে যায় না, তো ওইগুলো কি? অবশিষ্ট, অবশিষ্ট অংশ। আর ওই অবশিষ্ট অংশের নাম হলো কি? ভাগশেষ। এবার এটা ধরে নাও কড়াই, ধরে নাও কড়াই উল্টা করে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে যাকে ভাজা হয়, ভাজা কাকে ভাজা হয়, যাকে ভাজা হয় তাকে কড়াইয়ের ভিতরে রাখি না বাইরে? নিশ্চয় ভিতরে রাখি। তাহলে ভাজ্যটা হয়ে যাবে কড়াইয়ের ভিতরে, কড়াইয়ের ভিতরে। এবার ভাজক বলা হয়েছে যাকে ভাগ করা হয়, যাকে দিয়ে ভাগ করা হয়, যাকে দিয়ে মানে যাকে দিয়ে ভাজা হয়, যাকে দিয়ে ভাজা হয়, যাকে দিয়ে ভাজা হয়, কাকে দিয়ে ভাজা হয়? আমি যখন কোনো জিনিসকে ভাজি তখন একটা ছেঁচকি টেচকি নিই, তাই না? ওই ছেঁচকি দিয়ে কি করে নাড়াচাড়া করি, দিয়ে ভাজি, তাই তো? তার মানে ছেঁচকিটা দিয়ে ভাজি, তার মানে ছেঁচকিটাকে আমি কড়াইয়ের ভিতরে রাখি না বাইরে রাখি? কড়াইয়ের ভিতরে যদি রাখি তাহলে এই ছেঁচকিটা গরম হয়ে যাবে না, তাহলে কি করি, ওটাকে আমি বাহিরে রেখে দিই। তার মানে ভাজকটা বাহিরে হবে না ভিতরে হবে? নিশ্চয়ই বাহিরে হবে, তো বাহিরে রেখে দিলাম।
এর নাম হলো ভাজক। তাহলে ভাজক হয়ে যাবে বাইরে। এবার ভাগফল যখন ভেজে তরকারিতে পরিণত হবে, কড়াই কি অনেক সময় রেখে দিই আমি? ম্যাক্সিমাম টাইমে আমরা কি করি, কড়াই থেকে কোনো বড় বাটি বা কোনো হাঁড়ি, তাই যাই হোক রাখি, তাই তো রেখে দিই। যখন আমরা পেয়ে গেলাম তরকারি অর্থাৎ ফল, ভেজে টেজে যে ফল পেলাম তার নাম হচ্ছে ভাগফল। তার মানে আমি সেটাকে কি করব, কড়াইয়ের কড়াই থেকে তুলে নিব, তুলে নিব, কোথায় তুলে নিব, মাথায় তুলে নিব। তার মানে ভাগফলটা হয়ে গেল মাথায়, ঠিক আছে। এবার কড়াইয়ে যে মশলাপাতি লেগে থেকে যায় সেটাকে কি করি, কড়াই কি রেখে দিই না ছেঁচকি দিয়ে বা কিছু দিয়ে উঠিয়ে আমি কোথায় ফেলি, নিশ্চয় নিচে ফেলি, তাই না? নিচে ফেলে দিই, তার মানে নিচে হবে ভাগশেষ। তাহলে ভাগশেষ কোথায় হবে, নিচে হয়ে গেল ভাগশেষ। তো যাই হোক, চারটা পর্যায় সম্বন্ধে আমরা বুঝলাম। এবার তার মানে আমি ভাজ্য সমান, এটা অনেক সময় হয়তো আসে, অনেক সময় আসে, ভাজ্য সমান আমরা কি লিখতে পারি, ভাজকের সঙ্গে ভাজক গুণিত ভাগফল। এটা একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে চলে আসছে, যোগ ভাগশেষ। একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখাই। এখানে আমি একটা উদাহরণ নিয়ে নিলাম, ধরে নাও দুই, দুই দিয়ে আমি চারকে ভাগ করবো, মানে এটা ভাজ্য, এটা কি ভাজক, তাই তো? এবার এই ভাজক দিয়ে চারকে ভাগ করছি, মানে ভাজ্যটাকে ভাগ করছি, তাহলে ভাগফল কত আসবে, দু দুগুণা চার আসবে, তাই না? চার। আর অবশিষ্ট কি অন্য কিছু নিয়ে, এখানে পাঁচ নিয়ে নিই, তাহলে বোঝাতে সুবিধা হবে, পাঁচ নিয়ে নিলাম। তাহলে দু দুগুণা চার, পাঁচ থেকে চার বাদ দিলে এক হলো। এবার তার মানে ভাজ্য হলো পাঁচ, পাঁচ ভাজ্য, এই পাঁচটা পেতে হলে দেখো দুই আর দুই যদি গুণ করি, মানে দু দুগুণা চার হলো, আর এই এক যদি যোগ করি তাহলেই তো পাঁচ চলে আসছে। তার মানে কি ভাজকের সঙ্গে ভাগফল কি করতে হচ্ছে, গুণ করতে হচ্ছে, আর এটা যোগ করতে হচ্ছে, তাহলে কি চলে আসছে, ভাজ্য চলে আসছে। দেখো এখান থেকে আমরা এটা সূত্র আকারে মনে করি যে জানি, কিন্তু এখান থেকেই তো সূত্রটা পাওয়া যায়। সূত্র এরকমভাবে, সূত্র বাপরে মনে রাখা ভেজাল, তার মানে কিভাবে মনে রাখবো, না মনে রাখতে হবে না তোমাদেরকে, নিজে নিজেই তৈরি হয়ে যায়, অটোমেটিক সূত্রগুলো তৈরি হয়ে যায়। দেখো ওই জন্য উদাহরণ দিয়ে একটা দেখালাম। তো এরপরে আমি ভাগ দেখাবো তোমাদেরকে।